বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ডিসেম্বর ৯ জুনের মধ্যেই নির্বাচন সম্ভব। তিনি বলেছেন, গণতান্ত্রিক সরকার ছাড়া এক একটি দিন যাচ্ছে আর সমস্যা তত বাড়ছে। নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানিয়ে তিনি বলেন যে যাই ভাবুক শেষ পর্যন্ত নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিতে হবে। রাহুলের রিপোর্ট।
নির্বাচিত কর আইনজীবীদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। পরে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেন নেতারা।
ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন সম্ভব?
আর নির্বাচন তো জুন মাসের মধ্যে সম্ভব। নির্বাচন কমিশন যেটা বলছে তারা তো তাদের প্রস্তুতি সম্বন্ধে কোনো সন্দেহ তো কেউ প্রকাশ করছে না। সুতরাং এটা তো সরকারকে বলতে হবে, সরকারের পলিটিক্যাল will থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং সেটার অপেক্ষায় জনগণ আছে, যারা স্টেক হোল্ডার আছে দেশের ভিতরে দেশের বাইরে, তাদের short term, mid term, long term যে প্ল্যান প্রোগ্রাম, এগুলো তারা বাস্তবায়ন করতে পারবে। এই জন্য তারাও সবাই অপেক্ষা করছে।
নতুন রাজনৈতিক দলসহ অন্যান্য বিষয়েও প্রশ্ন ছিল বিএনপির এই নীতি নির্ধারকের কাছে।
ছাত্রদের দ্বারা গঠিত আরও রাজনৈতিক দল হয়েছে, হয়তোবা আরও হবে, তারাও তাদের চিন্তা নিয়ে আসবে, জনগণের সামনে দাঁড়াবে, কথা বলবে। দিনের শেষে সবার যে চিন্তা ভাবনা ধারণা, এটা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনের জন্য, এবং নির্বাচনে গিয়ে তারা যার যার যেটা ম্যান্ডেট নিতে চায় জনগণের কাছ থেকে, তাদের বিষয়গুলো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে এবং সংসদে সেগুলো পাশ করবে।
নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক শাহিদা রফিকের জানাজায় অংশ নেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অন্য নেতাকর্মীরা। Rahul Roy, Channel I, Dhaka.